এবং যেভাবে শিক্ষকদের উপর অত্যাচার করা হয়েছে, এটা ভারতবর্ষের এ যাবৎকালে আমরা অন্ততপক্ষে ক্যামেরায় এই ধরনের শিক্ষকদের উপর এই ধরনের হামলা কোথাও দেখিনি। বর্বরোচিত আক্রমণ শিক্ষকদের উপর হয়েছে।
আরও কি বড় ধরনের হামলার আশঙ্কা করছেন আপনারা আন্দোলন করতে গেলে?
হতে পারে আরো বড় কিছু হতে পারে। তৃণমূল তো গুন্ডাদের দ্বারা চলে, সমস্ত গুন্ডাগুলোকে নিয়ে গেছিল সব্যসাচী দত্ত, প্রায় দুশো আড়াইশো গুন্ডা সেখানে ঘুরে বেড়াচ্ছিল বাইক নিয়ে।
ওনাকে কি ওরা কি গ্রেপ্তারের দাবি করবেন? ওনাকে গ্রেপ্তারের দাবি করবেন?
গ্রেপ্তার দাবি করে এলাম নেই, গ্রেপ্তার কে করবে গ্রেপ্তার? এই পুলিশের ক্ষমতা আছে নাকি গ্রেপ্তার করা? দেখুন, একটা আমচুরিকে কেন্দ্র করে যেভাবে ষোলো সতেরো বছরের একটি বাচ্চা ছেলেকে পিটিয়ে মারা হয়েছে, এটা মধ্যযুগীয় ট্রিটমেন্ট। এবং যারা এর সাথে জড়িত, এখনো পর্যন্ত একজন অ্যারেস্ট হয়েছে বলে আমি শুনেছি, একজন মেরেছে না বহুজন ছিল, তার তার তদন্ত হওয়া উচিত, প্রত্যেকের উপযুক্ত শাস্তি হওয়া উচিত এবং এর মধ্যে কোনো কমিউনাল অ্যাঙ্গেল লুকিয়ে আছে কিনা সেটাও দেখা উচিত।
এই ধরনের ঘটনা কি রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে তার প্রমাণ পাচ্ছে?
সেটা আর প্রমাণ কি বলতে বাকি আছে কোথাও? বাকি বাংলাদেশি লোক এসে চার বছর ধরে এখানে ইমাম ভাতা পাচ্ছে, মসজিদের ইমাম হচ্ছে, মাদ্রাসার শিক্ষক হচ্ছে, এরপরে আর কি বাকি আছে আইন শৃঙ্খলার কিছু বলতে? আইন শৃঙ্খলা তো নগ্ন হয়ে গেছে।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।